Hi friend, good morning everyone. সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের একটি ভিডিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। খুবই ভালো লাগছে, আমার চ্যানেলটা হাজারকে সাবস্ক্রাইব হয়েছে, আমি কিন্তু ভাবিনি কোনো দিন। যাক, সবই আপনাদের ভালোবাসা। দেখেছেন গোল্ডেন এইটের সত্যি ভালো ভ্যারাইটি, সত্যি ভালো ভ্যারাইটি। বাগানে বসে পেয়ারা খাচ্ছে, ভিডিও করছি। আর এরপরে দেখতে থাকুন বাচ্চা কাচ্চারা খেয়েছে বাগান থেকে এসে। তবে যদি মনে করেন যে পেয়ারা চাষ করে কিছু পয়সা টয়সা ইনকাম করব, ধান পাট গম থেকে ভালো চাষ, এটা মানতে হবে। যদি মনে করেন চার লাখ টাকা বিঘা প্রতি লাভ, সব চেটারদের কান ধরে সাটা ষাট চড় দেবেন এসব ভিডিও যারা করে। আর আমি কড়া ভাষায় বলছি, ওরা দালাল, ওরা এই চারা বিক্রি করে যারা, তাদের হয়ে দালালি করে ওরা। জাত ভালো ঠিক আছে, মার্কেট পাবে তাও ঠিক আছে, লাখখানিক টাকা লাভ করা তাও সমস্যা। এবারে লাখখানিক টাকা যদি বলে তাও মেনে নেওয়া যায়, চার লাখ টাকা কী করে বলে? এদের ভিডিও এড়িয়ে চলুন, নাহলে আগামী দিনে চাষিদের বিপদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। আর কিছু জানতে হলে কমেন্ট বক্সে জিজ্ঞেস করুন। কারোর যদি আমার সঙ্গে কথা বলতে হয় কমেন্টসে আপনার আপনার ফোন নম্বর দিন, আমি আমার ফোন নম্বর দেবো না। যদি মনে করেন যে ভাইয়ের সাথে কথা বলতে হবে, দাদার সাথে কথা বলতে হবে, আপনার ফোন নম্বর কমেন্টসে দিন, আমি আপনাকে ব্যাক করবো আমার টাইম মতো। তো দেখুন আজকে ভিডিও। নমস্কার friend, smart garden Nadia YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বরূপ, সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি ভিডিও। এটা সেই আমার গোল্ডেন এইটের বাগান, আপনারা দেখেছেন কম বেশি। তো দেখুন এই মুহূর্তে ধরনটা দেখুন, শুধু কি পরিমাণে ধরন। এটা কিন্তু একটা গাছে না,
ও বাবা, আমাকে দেখো।
এটা কিন্তু একটা গাছে না। আর আমি এর আগে দেখিয়েছিলাম মিশ্র বাগান, এখান দিয়ে কিন্তু মালটা আছে। তো ইন্ডিয়ান মৌসম্বিতে কিন্তু এই যে অলরেডি ফুড সেটিং কিন্তু হয়ে গেছে কম বেশি। এবার আসা যাক, এই দেখুন গোল্ডেন এইটের কী অবস্থা। ভিডিওটা এখন কেমন হবে জানি না বিকেলের দিকে। তো এই যে আমার মেয়ে, আর এটা আমার একটা ভাইজি। তো আজকে এদের দেখাবো।
ও দেখো, এই কি বড় বড় একটা পেয়ারা।
তো ওইটা হয়নি, নয় না, ওইটা পাকেনি, এটা পেকেছে।
এইটা দেখ,
বাগানে অতিরিক্ত ঘাস, অতিরিক্ত ঘাস, আর সেই পোড়া ওষুধ দেবো, দিতে পারছি না। ওই যে ওইদিকে পটল বাগান দেখতে পাচ্ছেন, এই নিয়ে ব্যস্ত আছি।
ভিডিও করছে না।
তো কম বেশি আজকে আমরা একটু টেস্ট করব।
পেয়ারা বন্ধু, আমার পেয়ারা বন্ধু, আমার পেয়ারা বন্ধু, পেয়ারা বন্ধু।
আচ্ছা এটা ছেড়ো। তো গাছে এই যে হারভেস্ট উপযোগী ফল, আর প্রচণ্ড চারিদিকে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে ফল। তো এই যে মাঠে আমরা ছুরি নিয়ে এসেছি, টেস্ট করব। তো এই যে আমার ভাইজি, এই পেয়ারাটার নাম জানো?
কি?
এই পেয়ারাটার নাম হচ্ছে গোল্ডেন এইট।
আর ওই যে পিছনে আমার দাদা এসে আর বোন
ও পিছনে এই যে আরেকজনা চলে এসছে, আজকে সবাইরে দেবো। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দে
সুপ্রিয় দর্শক, এই যে ভেতরটা যদি আমরা দেখি, বীজের সংখ্যা খুবই কম এবং খেতে কেমন আজকে একটু এদেরকে আমরা দিয়ে চেক করে দেখব এটা কেমন খেতে বলে। আগে কে খাবে?
ময়না খাবে।
প্রদীপ, কও এই পেয়ারা কেমন খাতি?
মিষ্টি খুব,
হেবি সুন্দর।
ভালো?
হ্যাঁ
মিষ্টি আছে
সেই মিষ্টি,
হ্যাঁ।
বাবা?
চিনির চিনির থেকে বেশি মিষ্টি ভাই।
ভালো মিষ্টি। তো ভ্যারাইটিটা সত্যি ভালো, ভ্যারাইটিটা খারাপ না। আর আমাদের আরে এইটা কি করিস দেখ, এ তো খেয়াল করা হয়নি। এ মা, তো পাখিতেও খায় দর্শক, তার মানে নিশ্চয়ই এটা টেস্টি। টেস্টি না হলে পাখিতে খেত না। হ্যাঁ, ওই গাছ, ওই গাছে তো ওই গাছে তো আরও একটা খেয়েছে।
এটা বিচে, এটা বিচে।
হ্যাঁ, ই মা। তো দর্শক দেখুন, এর অফুরন্ত ফুল, অফুরন্ত ফুল। কিন্তু তারপরেও আমাদের কিন্তু, যাও তোমরা চলে যাও, তোমাদের ছুটি, তোমরা চলে যাও।
ছুটি। এইটাও খেয়েছে, এইটাও খেয়েছে।
তারপরেও দেখুন, হুম, খাবি এগুলো তোরা খাবি? খাস নে, ফেলে দে। অফুরন্ত ফুল। তো আজকের এই প্রতিবেদন কেমন লাগলো আপনারা একটু জানান। নমস্কার।